ফিকহ কি জিনিস? এই বিষয়ে এই বিষয়ে মুখতারুস সিহাহ কিতাব যেটা লিখেছেন মুহাম্মদ বিন আবি বকর বিন আব্দুল কাদের আর রাজি রহমাতুল্লাহ আলাইহি, তিনি একটা কিতাব লিখেছেন মুখতারুস সিহাহ। এই মুখতারুস সিহাহ কিতাবের মধ্যে ফিকহের পরিচয় দিচ্ছেন কি? আল ফিকহু ফিল লুগাতি আল ফাহমু লিশ-শাইই ওয়াল ইলমু বিহি ওয়া ফাহমুল আহকামি আহকামি দাকিকাতি ওয়াল মাসাইলিল গামিদা। তিনি বলছেন ফিকহ কথার অর্থ হলো কোন একটা জিনিসকে সম্পূর্ণভাবে বুঝতে পারা। ফিকহ শব্দের আক্ষরিক অর্থ এটা বুঝতে পারা, কোনো জিনিসকে যে কোনো সাবজেক্টে যে কোনো বিষয়ে যে কোনো জিনিসকে বুঝতে পারার নাম হলো কি? ফিকহ। কিন্তু এই ফিকহ শব্দটা পরবর্তীকালে, পূর্বের যুগে এই ফিকহ শব্দটা সমস্ত ইলমের জন্য ব্যবহার হতো। কুরআনের ইলমকেও ফিকহ বলা হতো, হাদিসের ইলমকেও ফিকহ বলা হতো, জারহ ওয়া তাদিলের ইলমকেও ফিকহ বলা হতো, সমস্ত ধরনের ইলমকে কিন্তু কি বলা হতো? ফিকহ বলা হতো। কে বলছেন? ইমাম আজ-জারকাশি রহমাতুল্লাহ আলাইহি বাহরুল মুহিত কিতাবের মধ্যে উল্লেখ করেছেন যে ওয়া তাখসিসু ইসমিল ফিকহি বিহাদাল ইসতিলাহি হাদিসুন। এই ফিকহ শব্দটা এই যে শরীয়তের মাসআলা মাসাইলের জন্য পরবর্তীতে ব্যবহার হওয়া শুরু হয়েছে, এটা পরবর্তীতে শুরু হয়েছে। পূর্বে এই শব্দটা শুধুমাত্র ফিকহের মাসআলা মাসাইলের জন্য ব্যবহার হতো না, বরং ওয়া ইসমুল ফিকহি ইউআম্মু জামিআত ইয়াউম্মু জামিআ শরীয়তি আল্লাতী মিন জুমলাতিহা মা ইয়াতাওয়াসসালু বিহি ইলা মারিফাতিল্লাহি ওয়া আহদানিয়াতিহি ওয়া তাকদীসিহি ওয়া সাইরি সিফাতিহি। তিনি বলছেন এই ফিকহ শব্দটা এই শরীয়তের যে মাসআলা মাসাইল এর সঙ্গে ব্যবহার হওয়ার পূর্বে সমস্ত ধরনের এলেম, যে এলেম দিয়ে আল্লাহ পাওয়া যেত, যে এলেম দিয়ে আল্লাহকে চেনা যেত, যে এলেম দিয়ে আল্লাহকে রাজি খুশি করা যেত, এই সমস্ত এলেমকে একত্রিতভাবে ফিকহ বলা হতো। এর সাথে সাথে ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি একটা কথা বলছেন। তিনি কি বলছেন? আন্না নাসা তাসাররাফু ফি ইসমিল ফিকহি ফাখাসসুহু বিইলমিল ফাতাওয়া ওয়া দালাইলিহা ওয়া ইলালিহা। ইমাম গাজালি রহমাতুল্লাহ বলছেন প্রাথমিকভাবে ফিকহ শব্দটা সমস্ত ধরনের ইলমের সাথে ব্যবহৃত হতো, সমস্ত ধরনের ইলমের সঙ্গে এই শব্দটা সম্পর্কিত ছিল। পরবর্তীকালে মানুষজন এই শব্দটা কি করেছে? ফাতাওয়ার সাথে, সেই ফাতাওয়ার দলিলের সাথে এবং সেই ফাতাওয়ার মধ্যে কোনো ত্রুটি থাকে সেই ত্রুটির সাথে জুড়িয়ে দিয়ে ফিকহ শব্দটাকে ফিকহের সাথে এই শব্দটাকে খাস করেছে। ঠিক আছে, এই শব্দটাকে ফিকহের সাথে খাস করেছে। এইটা হলো ফিকহ শব্দের আম সাধারণ একটা ব্যাখ্যা। এবারে প্রশ্ন আসে যে ফকিহরা ফিকহ শব্দের কি ব্যাখ্যা দিয়েছেন। আমি দুজন ফকিহের নাম বলবো, দুজন ফকিহ। একজন হচ্ছেন কে? ইমাম আযম নোমান বিন আবু সাবিত আবু হানিফা, তিনি ফিকহ ফিকহের কি ব্যাখ্যা দিয়েছেন। আরেকজন ফকিহ হচ্ছেন কে? হযরতে ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি। দুজন ফকিহের বক্তব্য পেশ করব। প্রথম বলবো কার কথা? ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির বক্তব্য। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি যে ফিকহের ব্যাখ্যা দিয়েছেন মারআতুল উসুল কিতাবের মধ্যে এবং আত-তাওযীহ লিমাতানিত তাফতিহ কিতাবের লিমাতানিত তানকিহ কিতাবের মধ্যে এবং মাওসুআতুল ফিকহিল ইসলামী এই কিতাবের মধ্যে উল্লেখ করা আছে। সেখানে বলা হচ্ছে কি, ওয়া আররাফাহু আবু হানিফা, ফিকহ শব্দের ব্যাখ্যা আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি যেটা দিয়েছেন সেটা হচ্ছে কি, মারিফাতুন নাফসি মা লিহা ওয়া মা আলাইহা। ফিকহ কাকে বলে, ফিকহ কোন জিনিসটাকে বলা হয়? ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলছেন একজন ব্যক্তির তার কোন জিনিসটা, কোন জিনিসটা তার, মালিহা কোন জিনিসটা তার, আমা আলাইহা কোনটা তার দায়িত্ব, এই দুটো জিনিস বুঝে নেওয়ার নাম হলো ফিকহ। একটু ব্যাখ্যা করি শোনেন। এই যে লাউহাটির বাজারে আছেন, এখানে বহু জিনিস আছে যে জিনিসগুলো আপনি কি করেন, খান, কনজিউম করেন, কেনেন, ব্যবহার করেন। আবার এখানে বহু জিনিস আছে যে জিনিসগুলো আপনি চোখে দেখতে পান, বাজারে বিকছে, বিক্রি হচ্ছে, কিন্তু সেগুলোকে কি করেন, কেনেনও না, ব্যবহারও করেন না, তাই না? কেন? তার কারণ আপনি মুসলমান, আপনি জানেন যে যা পাওয়া যায় সব আমার জন্য নয়, বরং আমি আল্লাহর গোলাম, আল্লাহ আমাকে যেটা পারমিট করেছেন, যেটা অনুমতি দিয়েছেন, সেটাই শুধুমাত্র আমার। কেন? তার কারণ আমাদের জন্য আল্লাহর একটা বিধি বিধান আছে, আমরা কোনটা গ্রহণ করতে পারি কোনটা পারি না। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেছেন ফিকহ হচ্ছে ওই জ্ঞান যেই জ্ঞানের মাধ্যমে মালিহা আপনি জানতে পারবেন এত কিছু জিনিসের মধ্যে কোনটা আপনার, কোনটা আপনার, অর্থাৎ কোনটা আপনার জন্য জায়েজ, কোনটা আপনার জন্য গ্রহণ করা যায়, কোনটা কনজিউম করা যায়, এইটা জানার যে এলেম, সেই এলেমটাকে বলা হয় কি? ফিকহ। এলেমটাকে কি বলা হয়? ফিকহ। আরেকটা শব্দ উনি বলেছেন অমা আলাইহা, অমা আলাইহা, অর্থাৎ এই দুনিয়াতে আমরা এসেছি, আমরা এই দুনিয়াতে শুধুমাত্র গ্রহণ করার জন্য, মজা নেওয়ার জন্য, এনজয় করার জন্য আসেনি, বরং ইসলাম এমন একটা ধর্ম, আপনি যেটাকেই এনজয় করতে যাবেন তার দায়িত্ব আপনার কাছে দিয়ে দেওয়া হয়েছে। তো ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলছেন এই যে মা আলাইহা, যে দায়িত্ব আপনার উপরে আছে সেই দায়িত্বটাকে জেনে ফেলা এবং কোনটা উপভোগ করতে পারবেন সেটাকে জেনে ফেলা, এই দুটো জিনিস জানার নাম হলো ফিকহ। আর একটা সংজ্ঞা বলবো, এই সংজ্ঞা কার? এই সংজ্ঞাটা হচ্ছে ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি। এখনো পর্যন্ত ফিকহের যতগুলো সংজ্ঞা দেওয়া হয়েছে এই সংজ্ঞাটাকে সব থেকে গুরুত্বপূর্ণ শ্রেষ্ঠ সংজ্ঞা হিসেবে দেখা হয়। কি সংজ্ঞা? ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি বলছেন আল ইলমু বিল আহকামিশ শারঈয়্যাতিল আমালিয়্যাতিল মুকতাসাব মিন আদিল্লাতিহা তাফসীলিয়্যা। শরীয়তের প্রত্যেকটা আহকামকে বিস্তারিত দলিলের সাথে জেনে নেওয়ার নাম হলো ফিকহ।
শরীয়তের প্রত্যেকটা আহকামকে বিস্তারিত দলিলের সাথে জেনে নেওয়ার নাম হলো ফিকহ। ফিকহ কথা বুঝতে পেরেছেন? এবারে একটা জিনিস লক্ষ্য করেন, এই ফিকহ শব্দটা সর্বশেষ এসে ঠেকলো কোথায়? ফিকের অর্থ দাঁড়ালো শরীয়তের আহকাম জানাকে বলা হয় ফিকহ। কুরআন ও হাদিস দুনিয়ার বুকে এসেছে শরীয়তের আহকামকে প্রতিষ্ঠিত করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন কুরআন শরীফে বারবার আহকাম শব্দটা ব্যবহার করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন নিজের একটা নাম দিয়েছেন হাকিম। আল্লাহ তাআলা নিজের একটা নাম দিয়েছেন হাকিম, হিকমতওয়ালা। অর্থাৎ যিনি হিকমতওয়ালা তিনি কি করেন? তিনি আহকাম দেন, তিনি আহকাম দেন, বিধি দেন, বিধান দেন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে নাজিল করেছেন কিসের জন্য? কোরআনকে নাজিল করেছেন দুনিয়ার বুকে আহকামকে ছড়িয়ে দেওয়ার জন্য। হাদিস কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন? দুনিয়াতে হাদিসের মাধ্যমে আহকামকে ছড়িয়ে দেওয়ার জন্য। আর ফিকহ জিনিসটা কি? ফিকহেরও কাজ হচ্ছে আহকামকে বিস্তারিত জানা। ঠিক আছে? তাহলে এখান থেকে কি বোঝা গেল যে যেদিন কোরআন নাজিল হওয়া শুরু হয়েছিল সেই দিন থেকে শরীয়তের আহকাম দুনিয়ার বুকে নাজিল হওয়া শুরু হয়েছে, দুনিয়ার বুকে শরীয়তের আহকাম আসতে শুরু করেছে। আর যেদিন দুনিয়ার বুকে শরীয়তের আহকাম আসতে শুরু করেছে সেই দিন থেকে দুনিয়ার বুকে ফিকহের প্রচলন শুরু হয়েছে। যদি কেউ এই কথা বলে যে ফিকহের প্রচলন করেছেন ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, সে ভুল কথা বলল। যদি কেউ বলে ফিকহের প্রচলন করেছেন ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, এর আগে ফিকহ বলে কিছু ছিল না, সে ভুল কথা বলল। তাহলে উত্তরে এটা বলতে হবে, তাহলে হাদিসের হাদিসের প্রচলন শুরু করেছেন তাহলে কে? ইমাম শাবি হাদিসের প্রচলন শুরু করেছেন। কিন্তু তাই কি হাদিস শুরু করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? যেমন ভাবে কোরআন শুরু হয়েছে রাসূলুল্লাহর হাত ধরে, একইভাবে ফিকহ শুরু হয়েছে রাসূলুল্লাহর হাত ধরে। ঠিক আছে? এবারে একটা প্রশ্ন, যে সত্যিকারের অর্থে কোরআন হাদিসে কি ফিকহের কোনো গুরুত্ব আলোচনা করা হয়েছে? কোরআন ও হাদিস কি ফিকহকে গুরুত্ব দিয়েছে? কোরআন ও হাদিস কি ফিকহকে সম্মান দিয়েছে? চলুন আমরা একটু দেখি কোরআন কি বলছে ফিকহের ব্যাপারে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের সূরাতুত তাওবা আয়াত নম্বর একশো বাইশ আল্লাহ তাআলা জানালেন, ফালাউলা নাফারুম মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন ওয়া লিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাওবার মধ্যে জানিয়ে দিলেন যে মুসলিম জাতির সবাইকে জিহাদের ময়দানে যেতে হবে, সবাইকে রক্ত দিতে হবে, সবাইকে জান দিতে হবে, এটা নয়, বরং তাদের মধ্যে একটা গ্রুপ থাকুক, একটা নফর, একটা গ্রুপ তৈরি হোক, একটা তাইফা তৈরি হোক, একটা শ্রেণী তৈরি হোক, যারা কি করবে? লিয়াতাফাক্কাহু ফিদ্দিন, যারা ফিকহ চর্চা করবে, ফিকহের ইলম অর্জন করবে। কেন ফিকহ চর্চা করবে? যাতে মুজাহিদরা যখন জিহাদ থেকে ফিরে আসবে তাদেরকে কুরআনের ভয় দেখিয়ে, শরীয়তের হুকুম আহকামের ভয় দেখিয়ে সতর্ক করে জান্নাতের রাস্তায় যেন তাদেরকে দাঁড় করিয়ে রাখতে পারে। কুরআন বলছে কি, একটা গ্রুপ মুসলমানদের মধ্যে তৈরি হোক। কোন গ্রুপ? যে গ্রুপটা ইমাম আবু হানিফার গ্রুপ, যে গ্রুপটা ইমাম শাফিঈ, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল, সুফিয়ান সাউরির গ্রুপ, যে গ্রুপটা হযরতে সুফিয়ান বিন উয়াইনার গ্রুপ, এই মুহাদ্দিস ফকিহদের একটা গ্রুপ তৈরি হোক, যে ফকিহরা কি করবে? মানুষকে নাজাতের রাস্তাতে টিকিয়ে রাখবে, দাঁড় করিয়ে রাখবে। এটা তো গেল কোরআনের কথা। হাদিসের মধ্যে দেখুন, হাদিসটা আছে কোথায়? বুখারী শরীফে কিতাবুল ইলমের মধ্যে, ঠিক আছে। হাদিসটা বুখারী শরীফে তিন জায়গায় আছে। প্রথম একাত্তর নম্বর হাদিস, সাত হাজার তিনশো বারো নম্বর হাদিস, তিন হাজার একশো ষোলো নম্বর হাদিস। হাদিসটা বর্ণনা করছেন হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বর্ণনা করছেন, কি বলছেন? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ইউরিদিল্লাহু বিহি খায়রা, সারা বিশ্বের বুকে এতগুলো মানুষ আছে, এই সমস্ত মানুষদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যার জন্য ভালো চান, যার জন্য ভালো কামনা করেন, ইউফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ তাআলা তাকে দ্বীনের ফিকহ দান করেন। সত্যি কথা বলতে কি, এই হাদিসটা আমাকে বাস্তবতা বুঝতে পেরেছি কখন জানেন? আমি আমার উস্তাদ হুজুরের কাছে যখন হাদিস পড়ি, এক জায়গায় দেখা যায় একটা হাদিস আসছে যেটা সরাসরি আমাদের আমলের দলিল দিচ্ছে, এক জায়গায় একটা হাদিস আসছে যেটা সরাসরি নাভির নিচে নামাজে হাত বাঁধার দলিল দিচ্ছে, এক জায়গায় একটা হাদিস আসছে যেটা সরাসরি নামাজের পরে হাত তুলে মুনাজাতের, সামগ্রিকভাবে সম্মিলিতভাবে মুনাজাতের দলিল দিচ্ছে। আমি তখন আমার হুজুরকে জিজ্ঞেস করি, হুজুর, এই যে যারা আহলুল হাদিস বলে, বলে যারা কোরআন মানে হাদিস মানে, এই লোকগুলো কি এই হাদিসগুলো পড়ে দেখেনি? এই হাদিসগুলো কি পড়ে দেখেনি? কারণ এই হাদিসের মধ্যেই তো স্পষ্ট বোঝা যাচ্ছে আমাদের আমল যেটা সেটা ঠিক আমল। তখন হুজুর আমাকে এই হাদিসটা বারবার বলেন, মাই ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ যাকে দ্বীনের ভালো জ্ঞান দান করেন, আল্লাহ তাআলা যাকে যার ভালো চান তাকে দ্বীনের ফিকহ দান করেন। এরপরে আসেন, এই যে কোরআন, এই যে হাদিস, আপনি শুনলে অবাক হয়ে যাবেন। এই কোরআন হাদিস এটা আল্লাহ তাআলা, আমরা বলে না আহলে হাদিসরা যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের আগে কোরআন ও হাদিসকে রেখে গেছেন। তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি, আমি তোমাদের কাছে দুটো জিনিস রেখে যাচ্ছি, এই দুটো জিনিসকে আঁকড়ে ধরলে তোমরা পথভ্রষ্ট হবে না। একটা হলো আল্লাহর কিতাব, একটা হলো আমার সুন্নাত। তারা এমন করে বলে যেন কুরআন ও সুন্নাহ সবকিছু, কিন্তু হাদিস থেকে প্রমাণ পাওয়া যায় কুরআন ও সুন্নাহ সাধারণ মানুষের জন্য নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরআন ও সুন্নাহ রেখে গেছেন ফকিহদের জন্য। কুরআন ও সুন্নাহ সাধারণ মানুষের জন্য নয়, কুরআন ও সুন্নাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে গেছেন ফকিহদের জন্য। হাদিস শুনুন, হাদিসটা কোথায় আছে? এই হাদিসটা আপনি পেয়ে যাবেন ইমাম আবু নুআইম রাহমাতুল্লাহ আলাইহি হিলিয়াতুল আউলিয়া কিতাবের মধ্যে। আমি যে শব্দ হাদিসটা বলছি এটা হিলিয়াতুল আউলিয়াতে আছে, অন্যান্য ইমাম বাইহাকি রাহমাতুল্লাহ আলাইহি এই হাদিসটা বর্ণনা করেছেন। কি আছে? আন আব্দুর রহমান বিন আব্দুল্লাহ বিন মাসউদ, হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাহেবজাদা, তার পিতার থেকে অর্থাৎ আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস বর্ণনা করছেন। কি বলছেন? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নাযারাল্লাহু ইমরান, আল্লাহ তাআলা ওই ব্যক্তির মুখটা উজ্জ্বল করেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তির মুখটা রোশন করেন। কোন ব্যক্তি? সামিয়া মিন্না হাদিসান, যে ব্যক্তি আমার থেকে একটা হাদিস শোনে, আমাদের থেকে হাদিস শোনে, শুনে নিয়ে বসে থাকে না, শুনে নিয়ে নিজে আমল করতে যায় না, শুনে নিয়ে নিজে একটা নতুন করে নিজের মতো করে আমল করতে যায় না, বরং কি করে? হাত্তা ফাহাফিজাহু, সেই হাদিসটা নিজে মুখস্থ করে, মুখস্থ করার পরে হাত্তা ইয়াবলুগাহু, ওই হাদিসটা পৌঁছে দেয় কার কাছে? ইলা মান হুয়া আহফাযু মিনহু, ইলা মান হুয়া আহফাযু মিনহু, এমন একজন ব্যক্তির কাছে যে ব্যক্তি যিনি শুনেছেন তার থেকে বেশি মুখস্থ রাখতে পারে। একজন সাহাবা, কল্পনা করেন, একজন সাহাবা যিনি আরবি, আরবের একটা গ্রামে থাকেন, তিনি সারাদিন পশু চরণ করা, চাষবাস করা, ব্যবসা বাণিজ্য করা, সংসার করা, এইসবের মধ্যে লিপ্ত থাকেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এরকম একজন সাহাবা, তার কাজ হচ্ছে কি করা? তার কাজ হলো হাদিসটা আমার থেকে শোনা। যখন হাদিসটা আমাদের থেকে শুনলো, শুনে তার কাজ ওটাকে কুক্ষিগত করে রাখা নয়, বরং এই হাদিসটা এমন একজনের কাছে পৌঁছে দেওয়া যিনি বেশি বেশি হাদিস মুখস্থ করতে পারেন, যার হাদিস মুখস্থ করার ক্ষমতা বেশি, তার কাছে হাদিসটা পৌঁছে দেবে। তার কাছে যখন হাদিসটা পৌঁছে দেবে তখন তিনি কি করবেন? তিনি আবার তার থেকে বেশি যিনি হাদিস মুখস্থ রাখতে পারেন তার কাছে ওই হাদিসটা পৌঁছে দেবেন। শেষ পর্যন্ত কি হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সুম্মা, তারপরে কি করবে? ইলা মান হুয়া আফকাহু মিনহু, শেষ পর্যন্ত হাদিসটা এমন একজনের কাছে পৌঁছে দেবে যে বড় ফকিহ, যে একজন বড় ফকিহ, ফকিহের কাছে হাদিসটা পৌঁছে দাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন না মুহাদ্দিসের কাছে, হাফেজুল হাদিসের কাছে, যিনি লক্ষ লক্ষ হাদিস মুখস্থ করেছেন তার কাছে নয়, ফকিহের কাছে হাদিসটা পৌঁছাও। কারণ কুরআন ও হাদিসকে সঠিকভাবে ব্যবহার করা, ইউটিলাইজ করা এবং তার থেকে মানুষ কিভাবে আমল করতে পারে সেই রাস্তাটা দেখিয়ে দেওয়ার ক্ষমতা ফকিহের আছে।
ঠিক আছে, তাহলে এখান থেকে স্পষ্টভাবে বোঝা গেল কি, এখান থেকে যেটা বোঝা গেল সেটা হলো ফকিহরা কুরআন ও হাদিসের ধারক বাহক। কুরআন ও হাদিসের ধারক বাহক হচ্ছেন কারা? ফকিহরা, মুহাদ্দিসরা নয়, মুফাসসিররা নয়। যার লক্ষ লক্ষ হাদিস মুখস্থ আছে তিনিও ফকিহের মর্যাদা পাবেন না। কথা বুঝতে পেরেছেন? এই জন্য ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির উসুল ছিল, কোন একটা হাদিস যদি খবরে ওয়াহেদ হয়, কোন একটা হাদিস যদি খবরে ওয়াহেদ হয়, অর্থাৎ ওই হাদিসটা মাত্র একজন রাবী বর্ণনা করেছেন, তিনি ওই হাদিসটা তখনই গ্রহণ করতেন যখন ওই হাদিসের বর্ণনাকারী নিজে একজন ফকিহ হবেন, নিজে একজন ফকিহ হবেন। তার কারণ ফকিহ শুধু হাদিসের শব্দ বোঝে না, হাদিসের মর্মার্থ বোঝে, রাসূলুল্লাহর মেজাজ বোঝে, ইসলামের মেজাজটা বোঝে, হাদিসটা কোন জায়গায় কিভাবে কাজ করতে পারে এই জ্ঞানটা ফকিহের আছে। সেই জন্য ফকিহের হাদিস বেশি গ্রহণযোগ্য বলে তিনি বিশ্বাস করতেন। তাহলে এখান থেকে কি বোঝা গেল? আল্লাহর কোরআন, রাসূলুল্লাহর হাদিস ফকিহকে সম্মান দিয়েছেন, ফিকহ অর্জন করতে, ফিকহ শিখতে মানুষকে কি করেছেন? উদ্বুদ্ধ করেছেন। তাহলে কি এখান থেকে কি বোঝা গেল? ফিকহ জিনিসটা শরীয়তের বাইরে জিনিস নয়, কোরআন ও হাদিসের বাইরের জিনিস নয়। ঠিক আছে, এটা একটা পয়েন্ট গেল। এবার আমরা ফিকহের ইতিহাস দেখব যে ফিকহ কোথা থেকে শুরু হলো, ফিকহের শুরু কোথা থেকে হলো। সর্বপ্রথম ফকিহ কে? সর্বপ্রথম ফকিহ কে ইমাম আবু হানিফা? সর্বপ্রথম ফকিহ কি হাম্মাদ বিন সালামা? সর্বপ্রথম ফকিহ কি ইব্রাহিম নাখাই? কে সর্বপ্রথম ফকিহ? এক্ষেত্রে আপনাদের কাছে একদম ছোট্ট করে একটা কথা বলে দিই, সর্বপ্রথম ফকিহ হলেন সাহাবারা। সর্বপ্রথম ফকিহ কারা? সাহাবারা। ওই সাহাবাদেরকে ফুকাহা ও সাহাবা বলা হতো, যে এনারা হচ্ছেন সাহাবাদের মধ্যে থেকে ফকিহ। ঠিক আছে, এই জায়গায় উল্লেখ করা আছে কিতাবের মধ্যে কি, ইখতাসসা ফুকাহা উস সাহাবাতি বিমুমাইয়াজাতিন, অন্যান্য আর দশটা সাহাবা আর এক লাখ সাহাবা, এক হাজার সাহাবার মধ্যে যারা ফকিহ সাহাবা ছিলেন তাদের কিছু বিশেষত্ব ছিল, তাদের কিছু স্পেশালিটি ছিল। সেগুলো কি কিতাবের মধ্যে এসেছে? তুলা সোহবা, তারা প্রত্যেকে ছিলেন দীর্ঘ সময় ধরে রাসূলুল্লাহ সাহাবা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে তারা দীর্ঘ সময়তে থাকতেন। উদাহরণ দিই, এটা মুসনাদে ইমাম আযম আবু হানিফার মধ্যে আছে। মালিক বিন হুয়াইরিস তিনি একজন যুবক সাহাবা ছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কুড়ি দিন ছিলেন, কুড়ি দিন ছিলেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নামাজ দেখেছেন, সেই নামাজে রফউল ইয়াদাইন ছিল। কুড়ি দিন হুজুরের কাছে ছিলেন, এর মধ্যে যুবক ছেলে, বাড়ির জন্য মন কেমন করছে, সাথে আরেকজন ছিল, হুজুর তাদের দেখে বুঝতে পেরেছেন বাড়ি যাওয়ার জন্য ছটফট করছে। হুজুর বললেন, বাড়ি যেতে চাও? বললেন, ইয়া রাসূলুল্লাহ জি। হুজুর তাদেরকে কিছু নসিহত করলেন, নামাজের নসিহত করলেন, আজানের নসিহত করলেন, বললেন যাও বাড়ি যাও। ওই সাহাবা তিনি কি করেছেন? রফুল ইয়াদাইনের হাদিসটা বর্ণনা করেছেন।
ঠিক আছে? এবারে রফুল ইয়াদাইন না করার হাদিস বর্ণনা করেছেন কে? আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রফুল ইয়াদাইন না করার হাদিসটা বর্ণনা করেছেন। এবারে ইমাম ইব্রাহিম নাখাইর কাছে একবার প্রশ্ন করা হলো যে হুজুর, আপনি যে নামাজের রফুল ইয়াদাইন করেন না, আপনি আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসটা সামনে রেখে যে রফুল ইয়াদাইন করেন না, কিন্তু মালিক বিন হুয়াইরিস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো রফুল ইয়াদাইনের হাদিস বর্ণনা করেন, তাহলে কি হবে? তখন ইব্রাহিম নাখাই একটা কথা বলেছিলেন, তিনি বলেছিলেন যে সাহাবা রাসূলুল্লাহর কাছে কুড়ি দিন ছিল সেই সাহাবা, আর যে সাহাবা রাসূলুল্লাহর নবুয়তের শুরু থেকে ছিল সেই সাহাবা, দুজন সাহাবার হাদিসের মধ্যে পার্থক্য আছে। কথা বুঝতে পেরেছেন? আব্দুল্লাহ ইবনে মাসউদ হুজুরের কাছে কুড়ি দিন ছিলেন না, তিনি একদম প্রাথমিক লগ্নে ইসলাম গ্রহণকারী সাহাবা। সেই সাহাবা তিনি বলছেন কি রফুল ইয়াদাইন করব না। ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ নয়, কুফার সমস্ত মুহাদ্দিস হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদের হাদিসটা বর্ণনা করেছেন। এই যে তুল আর তুল আর সুহবা, অর্থাৎ দীর্ঘ সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যারা থাকতেন তাদেরকে কি বলা হতো? ফুকাহা উস সাহাবা। আর কি ছিল? ওয়া কাসরাতুল মাজালিসাতি ওয়াল আখয, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বেশি বেশি সময় বসতেন। কোন সাহাবা ছিলেন হুজুরের কাছে সপ্তাহে একবার আসতেন, কেউ মাসে একবার দুবার আসতেন, আবার কোন সাহাবা ছিলেন রাসূলুল্লাহর দরবারে দিনে দুবার আসতেন। ঠিক আছে? যারা হুজুরের কাছে বেশি সময় বসতেন এবং কি যারা শরীয়তের নুসুস গুলোকে বোঝার ক্ষমতা রাখতেন, যেমন হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই সমস্ত বিশেষত্বের অধিকারী সাহাবাদেরকে কি বলা হতো? ফুকাহা উস সাহাবা। ঠিক আছে? বাংলাদেশের একটা প্রকাশনী আছে তাওহীদ প্রকাশনী, আহলে হাদিসদের, তারা বুখারী শরীফের একটা ব্যাখ্যা লিখেছে এবং সেই ব্যাখ্যায় এই ফুকাহা ও সাহাবার ধারণাকে তারা রদ করেছে। তারা বলেছে সব সাহাবা সমান, সব সাহাবা সমান, কোন সাহাবার মধ্যে ফকিহ সাহাবা আবার কাউকে ফকিহ নয় এমন সাহাবা বলা সাহাবাদের শানে বেয়াদবি। তাহলে এখানে একটা জিনিস আমাদেরকে বুঝতে হবে যে এই যে ফুকাহা ও সাহাবা ব্যবহার করছি, সাহাবাদেরকে ইলমের মাকামে উচ্চ মর্যাদা দিচ্ছি, এটা কি আমরা দিচ্ছি না রাসূলুল্লাহ নিজে দিয়েছেন? যে রাসূলুল্লাহ নিজে দিয়েছেন। হাদিস শোনেন, ইমাম আহমদ, ইমাম ইবনে মাজা, ইমাম তিরমিজি, ইমাম নাসাই, তারা প্রত্যেকে তাদের কিতাবের মধ্যে একটা হাদিস রিওয়ায়াত করেছেন। এই হাদিসটা বর্ণনা করছেন কে? আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি কি বলছেন? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর, আমার উম্মতের জন্য, আমার উম্মতের মধ্যে থেকে সবথেকে বেশি যার হৃদয়ে দরদ আছে তিনি হলেন আবু বকর as-Siddiq। আবার কি বললেন? তার সাথে সাথে বললেন ওয়া আসাদুহা ফি দীনিল্লাহি ওমর, ইসলামের ব্যাপারে সবথেকে কঠিন, সবথেকে মজবুত হলেন ওমর। আর কি বললেন? ওয়া আসদাকুহা হায়াআন উসমান, আমার উম্মতের মধ্যে সবথেকে বেশি লাজুক, সবথেকে বেশি লজ্জাশীল হলেন উসমান। আর কি বললেন? ওয়া আলামুহা বিল হালালি ওয়াল হারামি মুআয ইবনে জাবাল, আমার সমস্ত উম্মতের মধ্যে হালাল হারামের ব্যাপারে সবথেকে বেশি যিনি বোঝেন তিনি হলেন মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা। এখানে একটা কথা স্পষ্ট, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলতে পারতেন আমার সব সাহাবা সমান, আমার সব সাহাবা হালাল হারাম সমান বোঝে, কারণ কুরআন সবার সামনে আছে, হাদিস সবার সামনে আছে, রাসূলুল্লাহ সবার সামনে আছেন। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওটা না বলে কি বললেন? আমার উম্মতের মধ্যে হালাল হারাম সবথেকে বেশি যিনি বোঝেন তিনি হলেন কে? হযরতে মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা। তারপরে কি বললেন? ওয়া আকরাউহা লিকিতাবিল্লাহি উবাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমার সাহাবাদের মধ্যে আল্লাহর কিতাবকে সবথেকে ভালো, সবথেকে সুন্দর যিনি পড়তে পারেন তিনি হচ্ছেন উবাই বিন কাব। আবার কি বললেন? ওয়া আলামুহা বিল ফারাইদি যায়েদ ইবনে সাবিত, আমার সাহাবাদের মধ্যে ফারাইজের ব্যাপারে সবথেকে বেশি যে বোঝেন তিনি হচ্ছেন কে? হযরতে যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে হুজুর এখানে কি করলেন? সবথেকে বড় কারি কে তাকে ফিক্স করলেন, সবথেকে বড় ফারায়েজের পণ্ডিত কে তাকে ফিক্স করলেন, হালাল হারাম সবথেকে বেশি কে বোঝে তাকে ফিক্স করলেন। তাহলে আপনি একটা কথা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলমের মাকামে, ইলমের জায়গাতে একজন সাহাবার থেকে অন্য সাহাবাকে তারজিহ দিচ্ছেন কি দিচ্ছেন না? দিচ্ছেন। তাহলে রসুল একজন ফুকাহা উস সাহাবা গ্রুপ তৈরি করাটা, ফুকাহা উস সাহাবাদের গ্রুপ তৈরি করাটা এটা কুরআন ও সুন্নাহর বাইরে নয়, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে করেছেন। ঠিক আছে? এবারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনজনের নাম বলেছেন, তিনজনের নাম বলেছেন, কিন্তু সাহাবাদের আমল থেকে বোঝা যেত অনেকজন ফুকাহা ও সাহাবা ছিলেন। সাহাবাদের আমাল থেকে বোঝা যেত অনেকজন কি ছিলেন? ফুকাহা ও সাহাবা ছিলেন। যেমন কারা ছিলেন? হযরত আবু বকর সিদ্দিক, ওমর আল ফারুক, উসমান আল গনি, আলী আল মুরতাজা, ঠিক আছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ, যায়েদ বিন সাবিত, আবু মুসা আল আশআরি, মুআয বিন জাবাল, উবাই বিন কাব, আবু দারদা, উম্মুল মুমিনিন আম্মাজান আয়েশা, তারপরেতে আরো আছেন হযরত ইবনে আব্বাস, ইবনে ওমর, আব্দুল্লাহ বিন জুবায়ের, এই সমস্ত রাদিয়াল্লাহু তাআলা আনহুম, এই সমস্ত সাহাবাগণ, তাদের সকলকে বলা হতো কি? ফুকাহা উস সাহাবা, ফুকাহা উস সাহাবা। এবারে লক্ষ্য করেন, ইতিহাসের পাঠে আসেন, ইতিহাসটার দিকে তাকান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল হয়ে গেল, হযরত আবু বকর সিদ্দিকের খেলাফত কাল, হযরত ওমর আল ফারুকের খেলাফত কাল। ইসলাম আর মক্কাতে, মদিনাতে সীমাবদ্ধ নেই, ইসলাম এক্সপ্যান্ড করতে শুরু করেছে, ইসলাম ছড়াচ্ছে, ইসলাম ছড়াচ্ছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা জামানা থেকে কি ইয়েমেনে ইসলাম চলে গেছে, মিশরে চলে গেছে, কুফাতে চলে গেছে, ইরাকে চলে গেছে, পারস্যে চলে গেছে। এইভাবে ইসলাম কি করছে? ছড়াচ্ছে। ইসলাম কি কোনো রাজনৈতিক গ্রুপ না, ইসলাম মানব জাতির নাজাতের একটা গ্রুপ। তাহলে এই মানব জাতির নাজাতের জন্য শুধু সৈন্য পাঠালে হয় না, আলেম পাঠাতে হয়। সৈন্য পাঠালে হয় না, আলেম পাঠাতে হয়। হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন কুস্তুনতুনিয়াতে হামলা চালিয়েছিলেন, হামলার আগে হামলার আগে তিনি সাতশোটা নৌকা তৈরি করেছিলেন। সাতশোটা সাতশোটা নৌকা তৈরি করে প্রত্যেকটা নৌকাতে তেরো জন চোদ্দ জন করে সাহাবাকে বসিয়েছিলেন, তাবেঈনকে বসিয়েছিলেন। এবং তারা কি করতেন, ওই নৌকায় চেপে চেপে যতদূর সম্ভব যাওয়া তারা যেতেন এবং তাই নদীর দুই পাশে যে জাতিগুলো বাস করত তাদের কাছে গিয়ে ইসলামের প্রচার করতেন। ঠিক আছে, ইসলাম দায়ী একটা জাত। ইসলাম কি করে? দাওয়াতের ধর্ম, ইসলাম প্রচারের ধর্ম। শুধুমাত্র মিলিটারি পাঠিয়ে দিলে, সৈন্য পাঠিয়ে দিলে ইসলামের প্রচার সম্ভব হয় না। যখন ইসলাম ছড়াতে শুরু করলো তখন কি হলো, এই ফুকাহা ও সাহাবাদেরকে পাঠানো শুরু হলো। ফুকাহা ও সাহাবারা বিভিন্ন জায়গাতে ছড়িয়ে পড়লেন, কেউ ইয়েমেনে চলে গেলেন। হযরত মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়েমেনে পাঠালেন। ঠিক আছে, পরবর্তীকালে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফাতে গেলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফাতে গেলেন। ঠিক আছে, একইভাবে এই সমস্ত এইভাবে করে মিশরে গেলেন হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাসরাতে গেলেন একজন সাহাবা। এইভাবে করে চারিদিকে মক্কাতে কিছু সাহাবা থাকলেন, মদিনাতে কিছু সাহাবা থাকলেন, তায়েফে কিছু সাহাবা থাকলেন। এইভাবে করে সাহাবারা কি করলেন? ছড়িয়ে পড়লেন। কথা ক্লিয়ার হচ্ছে? সাহাবারা ছড়িয়ে পড়লেন। এগুলো আমি যদি সবকটার আলাদা আলাদা করে দলিল দিতে চাই মোটা বই হয়ে যাবে। এগুলো কমন সেন্স, আপনারা কিতাব দেখে সহজেই পেয়ে যাবেন। এগুলো খুব কোনো জটিল কথা নয়, এগুলো সত্য, ঐতিহাসিকভাবে ঐতিহাসিকভাবে প্রমাণিত। যাই হোক, এই যে সাহাবারা ছড়িয়ে পড়লেন, তারা প্রত্যেকেই পণ্ডিত, প্রত্যেকেই ফকিহ, প্রত্যেকেই জ্ঞানী মানুষ, কিন্তু তখনও কুরআন শরীফ একত্রিত হলেও হাদিস শরীফ তখন একত্রিত হয়নি। ভালো করে বুঝবেন, হাদিস শরীফ তখনও কি একত্রিত হয়নি। হাদিস শরীফ একত্রিত কখন শুরু হয়েছিল? হযরতে পঞ্চম খলিফা যাকে বলা হয় ওমর বিন আব্দুল আজিজ আত-তাবেঈ রহমাতুল্লাহ আলাইহির জামানাতে, যিনি ইমাম শাফিকে বলেছিলেন হাদিস শরীফ একত্রিত করতে, সেই জামানাতে হাদিস শরীফ একত্রিত করা শুরু হয়েছিল। সেটা কখন? উমাইয়াদের জামানাতে। তো সাহাবাদের জামানাতে হাদিস শরীফ একত্রিত হয়নি। এবারে লক্ষ্য করেন কি হয়েছে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক জায়গায় আছেন, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু হাদিস জানেন। আরেক জায়গায় হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আছেন, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু হাদিস জানেন। আরেক জায়গায় হযরত আমর ইবনুল আস আছেন, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু হাদিস জানেন। আরেক জায়গাতে অন্য একজন মুআয বিন জাবাল আছেন, তিনি রাসূলুল্লাহর কিছু হাদিস জানেন। এক জায়গায় আব্দুল্লাহ ইবনে ওমর আছেন, কোথাও আব্দুল্লাহ ইবনে আব্বাস আছেন, প্রত্যেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু কিছু হাদিস জানেন। এবারে দেখা যাচ্ছে ইনি যে হাদিস জানেন উনি সেটা জানেন না, উনি যেটা জানেন তিনি সেটা জানেন না, তিনি যেটা জানেন ইনি সেটা জানেন না। এইভাবে করে কি হলো, হাদিস যেহেতু হাদিস ইসলাম একটা মাল্টি ডাইমেনশনাল ধর্ম, ইসলাম একটা মাল্টি ডাইমেনশনাল ধর্ম। এক জায়গায় আছে বলা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে সুবাতাতা কওম যেখানে বলা হয়েছে হুজুর সেখানে গিয়ে দাঁড়িয়ে প্রস্রাব করেছেন, এক জায়গায় আছে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করা হলো, আনহাকে তিনিকে জিজ্ঞেস করা হলো হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি দাঁড়িয়ে প্রস্রাব করতেন? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন যে বলবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে প্রস্রাব করেছেন সে মিথ্যা বলল, সে মিথ্যা বলল। তাহলে কি বোঝা গেল সাহাবাদের মধ্যে হাদিস পৌঁছানো না পৌঁছানো নিয়ে কি ছিল? ইখতিলাফ ছিল। আইয়ুব আস-সাখতিয়ানিকে যখন প্রশ্ন করা হলো তাবেঈকে এই দুটো হাদিসের ব্যাপারে, ইনি বলছেন যে বলেছে রাসূলুল্লাহ দাঁড়িয়ে প্রস্রাব করেছেন সে মিথ্যা বলেছে, ইনি বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে প্রস্রাব করেছেন, কি নেব? তখন তিনি বললেন যে সফরের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে প্রস্রাব করেছেন, এই খবরটা আম্মাজানের কাছে পৌঁছানো সম্ভব ছিল না, কারণ আম্মাজান বাড়িতে ছিলেন, সেই জন্য যিনি দাঁড়িয়ে প্রস্রাবের রেওয়ায়াত করেছেন তিনি সহিহ রেওয়ায়াত করেছেন। কথা কি বলছি বুঝতে পেরেছেন? এসব ফিকের খেলা আছে এখানে। শুধু আমি কোরআন মানবো হাদিস মানবো এর দ্বারা এই ফ্যাচাং উদ্ধার করা সম্ভব নয়।